Similar word with example. এখন এই সিমিলার ওয়ার্ড যদি কি বোঝাচ্ছে? সিমিলার ওয়ার্ড মানে কাছাকাছি ওয়ার্ড, হ্যাঁ, অর্থাৎ স্পেলিংটা ভিন্ন এবং মিনিংটা ভিন্ন, কিন্তু উচ্চারণটা প্রায় একই। এই জন্য এটাকে বলা হচ্ছে সিমিলার ওয়ার্ড। এই সিমিলার ওয়ার্ডগুলি প্রায় আপনার কাছাকাছি উচ্চারণ, মিনিংটা আপনাকে স্পেলিংটা এবং মিনিংটা ভিন্ন থাকে। যেমন see, S double E see, এখানে দেখা। আবার এস ই এ সি অর্থ এটা সিয়া না কিন্তু, হ্যাঁ, এটা হবে সি এ হবে, এটার অর্থ হচ্ছে সমুদ্র। এখন সি দেখা, সি সমুদ্র। আপনাকে স্পেলিংটা শিখতে হবে। এস ডাবল ই সি দেখা আর এস ই এ সি মানে সমুদ্র। এটার আমি এক্সাম্পলটা দিয়েছি, সি দিয়ে হয়েছে সি সামথিং ফর লার্নিং, শিখার জন্য, হ্যাঁ, শিখার জন্য কিছু দেখো। মানে আপনি দেখেন এই বাক্যটা টোটাল উল্টা হয়েছে। হ্যাঁ, শিখার জন্য, ফর লার্নিং শিখার জন্য, সামথিং মানে কিছু, আর সি মানে দেখো, শিখার জন্য কিছু দেখো। তারপর হচ্ছে এস ই এ সি মানে সমুদ্র। If you go to sea you will get peace. তুমি যদি সমুদ্রের কাছে যাও তাহলে তুমি শান্তি পাবে। আমরা মনে একটু শান্তি পাই না? হ্যাঁ, তাহলে তুমি যদি if you go to sea, তুমি যদি সমুদ্রের কাছে যাও, টু সি মানে সমুদ্রের কাছে, you will get piece, তাহলে তুমি শান্তি পাবে। তারপরে আসছে sand, S A N D. এখানে স্পেলিংকে বাংলাতে জফলা আছে, কিন্তু এটা আসে না জফলা। স্যান্ড মানে বালি, আবার S E N D send মানে পাঠানো, আবার S E N T sent মানে পাঠিয়েছিল, অর্থাৎ সেন্ডের পাস্ট হচ্ছে সেন্ট। হ্যাঁ, সেন্ট মানে পাঠিয়েছিল। এখন এই তিনটা S A N D, S E N D R S E N T, এই তিনটা স্পেলিং আপনাকে করে নিতে হবে কয়েকবার। স্যান্ড বালি, সেন্ড পাঠানো আর সেন্ড পাঠিয়েছিল। এখন এই যে বালি দিয়ে আমি এক্সাম্পলটা দিয়েছি, don't touch sand, হ্যাঁ, অর্থাৎ বালি ধরো না। এখানে টাচ বলতে স্পর্শ বোঝায়, মানে এখানে ধরা বুঝাইছে। হ্যাঁ, মানে বালি ধরো না। কোনো বাচ্চা যখন বালি ধরে তখন কিন্তু আমরা বলি যে বালি ধরো না, don't touch sand. আবার S E N D send মানে পাঠানো, সেন্ড মি অ্যান ইমেল, আমাকে একটা ইমেল পাঠাও, আমাকে একটা ইমেল পাঠাও।
এই দেখেন, প্রথমটা হচ্ছে বালি ধরো না, শেষ থেকে হয়েছে। আবার আমাকে, আমাকে তো অবজেক্ট আগে বলতে হবে, আমাকে এ একটি ইমেল পাঠাও, অ্যান ইমেল সেন্ড মানি পাঠাও, পুরাপুরি উল্টে গেছে। S E N T send মানি পাঠিয়েছিলাম বা পাঠিয়েছিল। হ্যাঁ, I sent your product, আমি এখানে যদি সাবজেক্ট থাকে তাহলে প্রথমটা নিতে হবে, আমি মাল পাঠিয়েছিলাম। প্রোডাক্ট মানে মাল, are your product আমি তোমার মাল পাঠিয়েছিলাম বা পাঠিয়েছি। তারপর হচ্ছে সামটাইম হচ্ছে কিছুক্ষণ, আর সামটাইমস হচ্ছে মাঝে মধ্যে। এখন এই সামটাইমটা কিছুক্ষণ, এখানে এক্সাম্পলটা পড়লে বুঝতে পারবেন। ওয়ার্ক ফর সামটাইম, কিছুক্ষণের জন্য কাজ করো। এই যে দেখেন ফর সামটাইম কিছুক্ষণের জন্য, হ্যাঁ কিছুক্ষণ, এরপরে ফর জন্য, হ্যাঁ ওয়ার্ক কাজ করো, টোটাল উল্টা হয়েছে এখানে। সামটাইমস হচ্ছে মাঝে মধ্যে, এস যোগ করলে হয়ে যায় মাঝে মধ্যে, এস ছাড়া হয়ে যায় কিছুক্ষণ। তাহলে দেখেন মাঝে মধ্যে গো টু ওয়ার্ক সামটাইমস, মাঝে মধ্যে টু ওয়ার্ক কাজ করতে যাও। হ্যাঁ, টু ওয়ার্ক, টু থাকলে তে হয়, আর গো মানে ওয়ার্ক, মাঝে মধ্যে কাজ করতে যাও। এরপর হচ্ছে sweat, S W double E T sweet মানে মিষ্টি, আর S E A T sweat হচ্ছে ঘামানো, আমাদের শরীর যে ঘামায় সেটা হচ্ছে ঘামানো। দেখেন সুইট, যেমন সুইট দেয়া I will buy sweet, আমি মিষ্টি কিনবো। আর he is sweating, সে ঘামাচ্ছে। এখানে একটা জিনিস মনে রাখবেন, অনেক বই বা ইয়াতে অনেকে কঠিন কঠিন এক্সাম্পল দেয়, এ আমি সিম্পল এক্সাম্পল দিই, কারণ কি এই সিম্পল এক্সাম্পল দেওয়ার অর্থ হচ্ছে আপনারাও যাতে এই সিম্পল এক্সাম্পল তৈরি করতে পারেন। হ্যাঁ, এটা আপনারা তৈরি করার জন্য আমি এগুলি দিয়েছি। তাহলে I will buy sweet মানে আমি পার্সনটা নেব, আমি মিষ্টি কিনবো, will buy মানে কিনবো। প্রথমে সাবজেক্ট, এরপর শেষের শব্দ, তারপরে উল্টো দিকে। তারপরে he is sweating, সে ঘামাচ্ছে। শো মানে জুতা, আর মানে এরপর হচ্ছে শো দেখানো, সি দেখা, শো দেখানো, এখানে এটা পজিটিভ ভার্বে পড়ছে। তাহলে শো জুতা, শো মানে পুট your, হ্যাঁ Put out your shoe, তোমার জুতা খুলো। আর শো মানে দেখানো। Show my show my a uncommon shirt, show me হবে এটা, এখানে একটু ভুল ক্রমে আসছে। Show me a uncommon shirt, আমাকে একটা মানে আনকমন মানে কি, মানে যেটা কমন না আর কি, একটা অসাধারণ একটা শার্ট দেখান। এখানেও ঠিক একইভাবে পড়ছে এটা, যেমন আমাকে একটা আনকমন শার্ট দেখান। শপ মানে বাজার বা দোকান। শপ অর্থ সব ভার্ব হয়, আবার নাউনও হয়, দোকানও হয়, আবার বাজার করাও হয়। যেমন এরপরে হচ্ছে সোপ মানে সাবান, S O A P soap মানে সাবান। আর এস ও পি স্যুপ মানে ঝোল, কোনো মাংসের তরকারির ঝোল। তো সব শপ দিয়ে আমরা বলি শপ মানে বাজার করা। I shopped of taka two thousand, আমি দুই হাজার টাকার বাজার করেছি। I have shopped মানে বাজার করেছি, হ্যাঁ, অফ টাকা টু থাউজেন্ড, দুই হাজার টাকার, অফটা হয়েছে এর এর জন্য, দুই হাজার টাকার বাজার করেছি। আর সোপ হচ্ছে সাবান। বাই টু পিসেস সোপ, দুইটা সাবান কিনো, দুই পিস সাবান কিনো বা দুইটা সাবান কিনো। আরেকটা হচ্ছে সোপ, সোপ মানে ঝোল। Give me soup a little bit, আমাকে একটু ঝোল দাও। সোল পায়ের তলা বা একমাত্র, মানে সোল এজেন্ট বলে না, হ্যাঁ, আবার পায়ের তলাও বলে। তা আমি সোল এজেন্ট দিয়ে এক্সাম্পলটা দিয়েছি। I am sole agent of Square company, আমি স্কোয়ার কোম্পানির সোল এজেন্ট মানে একমাত্র এজেন্ট, এখানে আর আমাকে ছাড়া কেউ এজেন্ট নাই। এটা হচ্ছে I am sole agent of Square company, আমি স্কোয়ার কোম্পানির একমাত্র agent. R S O U L soul, soul মানে আত্মা। মাই ও সরি, এটা মে হবে। May his soul rest in peace, তার আত্মা শান্তিতে ঘুমাক। যদি কাউকে আপনারা কোনো কিছু প্রার্থনা করেন তখন মে দিয়ে শুরু করবেন। May his soul rest in peace, তার আত্মা শান্তিতে ঘুমাক।
স্টিল চুরি করা, S T A L steal চুরি করা, আর S T double L steel মানে ইস্পাত, আর S T I double L still মানে এখনো বা এখনো পর্যন্ত বা এখন পর্যন্ত। স্টিল দিয়ে হচ্ছে He steals pens, সে কলম চুরি করে। আর steel S double E till steel মানে ইস্পাত। Karim has bought steel, বাইয়ের পাস্ট পাস্ট পার্টিসিপল হচ্ছে বট, বাই মানে কিনা past participle bought. Karim has bought steel, Karim ইস্পাত কিনেছে। স্টিল মানে এখনো। I am working still now, আমি এখনো পর্যন্ত কাজ করতেছি। সিম্পল মানে সরল, হ্যাঁ, বা সাধারণ, সরল বা সাধারণ। এখানে It is simple matter, এটা সাধারণ ব্যাপার বা সরল ব্যাপার। স্যাম্পল হচ্ছে কি নমুনা। Show me sample, আমাকে Show him sample, তাকে স্যাম্পল দেখাও। শো মানে দেখানো। এটা সোর হবে না, আমরা সোর বলি টক, এটা সোর হবে না, এটা হচ্ছে সাউ। হ্যাঁ, আর আটটা বললে সাউর টক। আর হচ্ছে শাওয়ার গোসল, যেটা ঝর্ণা দিয়ে পানি পড়ে, ঝর্ণা দিয়ে আমরা গোসল করি, সেটা হচ্ছে শাওয়ার। আর সোর হচ্ছে ক্ষত। যেমন শাওয়ার দিয়ে This is too much sour, এটা খুব বেশি টক। আর shower, I will take shower, আমি গোসল করব। আর sore, He has sore in his leg, তার পায়ে ক্ষত আছে। সিজন ঋতু, আর সেশন অধিবেশন বা একটা পর্যায়। ছয় মাসে একটা সেশন, এক বছরের সেশন, তিন মাসের সেশন, আমরা ইউনিভার্সিটিতে যখন পড়ি এই সেশন। যেমন সিজন দিয়ে যদি করি, There are six season in Bangladesh, বাংলাদেশে ছয়টা ঋতু আছে। আর সেশন মানে ওই যে তিন মাস, ছ মাস, এক বছরের session. I could not pay session fee yet, আমি এখনো সেশন ফি দিতে পারিনি। স্টেট রাষ্ট্র, আবার বিবৃতিও বোঝায়।
স্টেট, আমি দেখেন ওই উপরের বাংলাটা একটু অন্যরকম লিখেছি, এস এস টিটা একসাথে হতো, এটা কিন্তু একসাথে আসে না, এই জন্য আমি এটাকে ভিন্ন করে লিখেছি। হ্যাঁ, এটা পাওয়ার পয়েন্টে লেখা। স্টেট হচ্ছে রাষ্ট্র আর এস্টেট হচ্ছে সম্পত্তি। State, the state has responsibility, রাষ্ট্রের একটা দায়িত্ব আছে। রাষ্ট্র বলতে এখানে সরকারকে বুঝাইছে। আর স্টেট মানে সম্পত্তি। He has no estate, তার কোনো সম্পত্তি নেই। সিট বসা, আবার S E A T seat বসানো, এটা পজিটিভ ভার্ব। সিট বসা, সিট বসানো বা আসনও হয়। যেমন sit, sir will sit on the chair, sir চেয়ারে বসবে। আর S E A T seat, seat him in that room, তাকে ওই রুমে বসাও। সেল বিক্রয় করা, এস ই ডাবল এল, এটা হচ্ছে ভার্ব, সেল বিক্রয় করা। আর S A L E sale বিক্রয়, এটা হচ্ছে noun. Sell, he will sell the house, সে বাড়িটা বিক্রয় করবে, এটা verb. R the sales price is very high, অর্থাৎ বিক্রয় মূল্য অত্যন্ত বেশি বা খুব বেশি। আর শেল, শেল মানে খোসা, কোনো কিছুর খোসা, ডিমের খোসা অথবা ফলের খোসা, তরকারির খোসা, এরকম shell. R S H A double L shall, যেটা উইলের পরিবর্তে আমরা শেল বসি। আগে আই এবং উইর সাথে শেল বসাতো, এই শেলের পরিবর্তে শেল। আর এটার অর্থ আমি দিছি ব বা বে, যেমন আমি যাব, ব থাকলে শেল বা ব থাকলে শেল হবে বা উইল হবে। আর সেল মানে কোষ, শরীরের মধ্যে যে কোষ আছে, পেশি, পেশি কোষ, এই কোষকে সেল বলা হয়। যেমন প্রথমটা দিয়া শেল মানে খোসা, যেটা this apple shell is thick, মানে এই আপেলটার খোসা খুব মোটা, থিক মানে মোটা। আর I will I shall go to America next month, আমি আগামী মাসে আমেরিকা যাব। অথবা I will go to America next month, আমি আগামী মাসে আমেরিকা যাব। উইলের পরিবর্তে এখানে শ্যাল হয়েছে। আর সেল হচ্ছে কোষ।
Mostly creatures have cell, মানে অধিকাংশ ক্রিয়েচারের, ক্রিয়েচার মানে যা এটা প্রাণী বোঝায় আর কি, হ্যাঁ, এটাকে ক্রিয়েচার বলে, হ্যাঁ, যেটা ক্রিয়েট করা হয়েছে আর কি সেটাকে ক্রিয়েচার বলে। হ্যাঁ, অধিকাংশই প্রাণীদের সেল আছে, কোষ আছে। সেফ নিরাপদ, আর সেভ রক্ষা করা, আর শেভ হচ্ছে দাড়ি কামানো। Safe, all should be safe, সবার সেফে থাকা উচিত, বি মানে থাকা, শুড মানে উচিত। আর সেভ, সেভ পিপল, জনগণকে কি করো, রক্ষা করো। আর shave, I will shave, আমি দাড়ি কামাবো বা আমি শেভ করব। সুইট হচ্ছে মামলা বা উপযোগী, এটা হচ্ছে সুইট। এখানে একটা জফলা আছে মাঝখানে, শয়ের পরে একটা জফলা আছে। সুইট হচ্ছে মামলা, আর সুইট হচ্ছে হোটেলের সুইট, হোটেলের কোনো রুম বা ফ্যামিলি কোনো সুইট বলতে সুইট বসে। কেউ মিটিং করে, কেউ বিদেশ থেকে ওই সুইটে এসে বসে থাকে সেটা। যেমন he had a suit, তার একটি মামলা ছিল। আর I have booked a suite, আমি একটা মানে হোটেলের সুইট ভাড়া মানে বুক করেছি, ভাড়া নিয়েছি। স্টাফ কর্মচারী গণ, একটা প্লুরাল কিন্তু বোঝায়, দোনোটাই প্লুরাল বোঝায়। S T U double F stuff মানে জিনিসপত্র, এটাও প্লুরালে বোঝায়। Staff, I have one hundred staff, আমার একশো স্টাফ কর্মচারী আছে। আর stuff, he has some stuff, এই স্টাফ হচ্ছে জিনিসপত্র, তার কিছু জিনিসপত্র আছে। সোশ্যাল, এটা সোশিয়াল আমরা বলি, কিন্তু এটা হচ্ছে উচ্চারণটা হবে ফরেনার উচ্চারণ, সোশ্যাল সামাজিক। আছে। আরেকটা হচ্ছে সুসবল, সুসেবল, একটা জফলা আছে কিন্তু, সুসেবল সামাজিক বা মিশুক। আর সোসাইটি, সোসাইটি সমাজ বা সম্প্রদায়।
সোশ্যাল যেটা সামাজিক, এটা হচ্ছে human being is social. Human being মানে মানুষ, মানুষ is social, মানুষ সামাজিক। আর sociable, sociable, he is sociable, সে মিশুক বা সে সামাজিক। আরেকটা হচ্ছে society, every creature has society, প্রত্যেক ক্রিয়েচারের মানে প্রত্যেক প্রাণী জগতের একটা সোসাইটি আছে, সমাজ আছে। সাকসেসফুল সফল, সাকসেস সাফল্য, একটা জফলা আছে। আর সাকসিড সফল হওয়া। Successful, he is successful in his life, সে তার জীবনে সফল। আর সাকসেস, সাকসেস ডাজ, এটা কিন্তু noun, success doesn't come so easy, মানে সাফল্য খুব সহজে, এত সহজে আসে না, হ্যাঁ এত সহজে সাফল্য আসে না। তারপরে হচ্ছে succeed, may succeed in your life, তোমার জীবনে হ্যাঁ তুমি সফল হও, সফল হওয়া, কারোকে আপনি প্রার্থনা করলেন তখন সেটা হবে সাকসিড। এই পর্যন্ত থাকলো। আপনারা এগুলিকে স্পেলিং সহ, meaning সহ, এক্সাম্পল সহ যখন পড়বেন তখন দেখবেন যে এগুলি আপনাদের খুব কাজে আসবে। আপনাদের অনেক ক্ষেত্রে স্পেলিং এর যে সমস্যা সেই সমস্যাটা দূর হবে, ভেরি ইম্পর্টেন্ট। আর আমি আজকে সব এস দিয়ে দিয়েছি, অন্যদিন আবার টি দিয়ে দেবো, অন্যদিন আবার আর দিয়ে দেবো, এরকম। Okay, up to this today, Allah Hafiz.